জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে একঝাঁক তরুণ মেধাবীদের নিয়ে তৈরি করা হয়েছে ছাত্র শিবিরের প্যানেল। এই প্যানেলে সহসভাপতি বা ভিপি পদে লড়বেন আরিফুল্লাহ, সাধারণ সম্পাদক বা জিএস পদে লড়বেন মোহাম্মদ মাজহারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদপ্রার্থী হিসেবে লড়বেন ফেরদৌস আল হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে লড়বেন আয়েশা সিদ্দিকা, শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে লড়বেন আবু ওবায়দা উসামা, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক পদে লড়বেন হোসনে মোবারক, পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে লড়বেন মোহাম্মদ তানবীর রহমান, সমাজসেবা পুরুষ পদে লড়বেন মোহাম্মদ তৌহিদ হাসান, সহ সমাজসেবা নারী পদে লড়বেন নিগার সুলতানা, সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন পদে লড়বেন আরিফুল ইসলাম, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ পদে লড়বেন মোহাম্মদ সাফায়েত মীর, তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার পদে লড়বেন মোহাম্মদ রাশেদুল ইসলাম, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে লড়বেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহ ক্রীড়া পদপ্রার্থী পুরুষ পদে লড়বেন মোহাম্মদ মাহাদি হাসান, সহ ক্রীড়া নারী পদে লড়বেন ফারহানা আক্তার লুবনা, সাংস্কৃতিক সম্পাদক পদে লড়বেন আলী জাকির শাহরিয়ার, নাট্য সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ রুহুল ইসলাম, সহ সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ রায়হান উদ্দিন, ক্রীড়া সম্পাদক পদে লড়বেন মোহাম্মদ শফিউজ্জামান, কার্যকরী সদস্য পুরুষ পদে লড়বেন মোহাম্মদ তরিকুল ইসলাম, কার্যকরী সদস্য পুরুষ পদে আরও লড়বেন মোহাম্মদ আবু তালহা, কার্যকরী পরিষদ সদস্য পুরুষ পদপ্রার্থী মোহাম্মদ মহসিন, কার্যকরী সদস্য নারী পদপ্রার্থী ফাবলিহা জাহান নাজিয়া, কার্যকরী পরিষদ নারী পদপ্রার্থী মোসাম্মদ নুসরাত জাহান ইমা, কার্যকরী সদস্য নারী পদপ্রার্থী শেখ নাবিলা বিনতে হারুন।